এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। চলো আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের গ্রামে আর কি যে মাঠগুলি আছে সেইগুলি কেমন। সেইগুলি কেমন বলতে গেলে এটা হচ্ছে আমাদের জমি, আর এই জমিতে হয়েছে অনেক অনেক পুঁইশাক, তারপরে ঝিঙে হয়েছে, আর চারিপাশে তো কলা আছেই। মূলত আমাদের এখানে কলা চাষটা খুব বেশি হয়। এক একটা জেলায় এক একটা চাষ ভালো হয়। কোথাও যেমন বর্ধমানে ধান ভালো হয়ে থাকে, তো নদিয়াতে কিন্তু বেশ কলা গাছটা ভালোই হয়। কোথাও আবার পাট গাছ, মোটামুটি এইগুলি হয় আর কি। তো বেশ 2-3 দিন ধরে তো জল জমেছিল। তারপরে আমি কিন্তু মাঠে গিয়েছিলাম না, আমার ভাইজি মাঠে গিয়েছিল। তো সে গিয়েছিল মানে একটু সবজি আনার জন্য, যেহেতু বাড়িতে কিছু কিছু জিনিসপত্র লাগানো হয় আর কি। নিজেদের জিনিস তো লাগানো যেতেই পারে, এটা কোনো খারাপ কিছু না। আর তাছাড়া সবথেকে ভালো একটা ব্যাপার, মাঠের তরতাজা ফ্রেশ একটা সবজি যখন তুমি নিজে হাতে নিয়ে আসবে আর সেটা রান্না করে খাবে, সেটার মধ্যে একটা ভালো কিছু তো অবশ্যই আছে। Good morning everyone. যাই হোক, সকালে যেমন হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল, আমি চা নিয়েছি, সাথে ছিল সেই মান্ধাতা আমলের মারি বিস্কিট। তারপরে আজকে আমার এক জায়গায় যাবার ছিল, ঝটপট করে আমার মা একজনকে দিয়ে নারকেল ছাড়িয়ে নাড়ু বানালো। নাড়ু আমি বানাতে পারি না, তাই বলবো না যে এইভাবে এইভাবে আর কি, কিন্তু নাড়ু মানে বানানো আর কি যথেষ্ট টাফ আছে, এতটা গরম হয়, স্টিকি পুরোপুরি হাতে লেগে যায় একদম। যাই হোক, মা নাড়ু বানাচ্ছিল আর মাকে আমি হেল্প করছিলাম মায়ের অ্যাসিস্ট্যান্ট হিসাবে। নাড়ুগুলো দেখো খুব লোভনীয় হয়েছে, খেতে পারবে না কিন্তু বেশ ভালো হয়েছে। আমি অনেক ছোট থেকেই দেখি, আমার বাড়িতে সব কিছুই মোটামুটি হয়, এটা সে সব রকমই দেখে আসছি ছোট থেকেই। কি নাড়ু, কি খেতে কাজ, কোনো মানে মোটামুটি সব ওরকম অভিজ্ঞতা আছে। আর এর নাম হলো রামিন। রামিন অনেক দিন পরে এসেছে। তো যে সময় রামিন এসেছিল সেই সময়, আজকে তো সানডে, আমি প্রচণ্ড ব্যস্তই ছিলাম, আর তখন ভাত ছিল না, ভাত রান্না হচ্ছিল আর কি। তো ওকে কয়েকটা বিস্কিট দিয়েছিলাম। আর যেহেতু আমার বেরোবার ছিল আর কি, আজকে আমি বেরিয়েছিলাম একটু বাইরে, আমার কাজ ছিল, ঝটপট করে মাকে একটু হেল্প করেছিলাম, নাহলে মা সারাদিন একা থাকবে, আর একা কাজ করতে গেলে মায়ের একটু সমস্যা হয়। তাই মাকে একটু গুছিয়ে গুছিয়ে দিয়েছিলাম যে তুমি তাড়াতাড়ি করে করে নাও, কেননা আমি সেই সন্ধ্যার দিকে বাড়ি ফিরে আসবো, তো দেরি হবে।
তো এই হচ্ছে, এটা দেখো, এটা তো পটল আলুর ঝোল হয়েছে এখানে। আর আগে আগে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, ওটা দেখানো হয়নি। আর এটা ওই পটল আর ওই কী বলে যেন বেশ, আর মসুর ডালটাকে এর আগে যেমন করে রেখেছিলাম বড়া মতো করে, পেঁয়াজ আছে, কর্নফ্লোর আছে, সব কিছু ঝাল লবণ মাখিয়ে টাখিয়ে আর কি রেডি করে রাখলাম। এটা গরম গরম মানে ভাজা হবে আর কি। তারপরে সেই সাথে সাথে বিড়ালগুলোকে ভাতও দিয়ে দিলাম, কেননা একটু তাহলে কাজটা এগিয়ে থাকলো। আর এগুলিকে ফ্রিজে রেখে দিলাম। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আগেই বলেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো যে আমরা নদী পার হয়ে, মাঝখানে নদী, জলঙ্গি নদী, এক সাইডে নদিয়া, এক সাইডে মুর্শিদাবাদ। আর আমাদের বাড়ি একেবারেই মানে বেশি দূর নয়, বর্ডারের কাছাকাছি প্রায়, পুরোপুরি নদিয়ার শেষ প্রান্তের দিকে বলা যেতে পারে। তো কিছু করতে গেলে নদী পার হয়ে যেতে হয়। নদীটা বেশ সুন্দর লাগে আর কি। নদী পার হতে আমার ভয় লাগে না, গ্রামের মানুষ তাই আমি বলবো না যে আমার ভীষণ ভয় লাগে। আমি বাইকে করে গিয়েছিলাম, সাথে আমার ভাইপো ছিল, একটু গুরুত্বপূর্ণ কাজ ছিল আমার, তো সেখানে সে ভাইপোই আমার ড্রাইভ করছিল আর কি। আমি পিছনে বসেছিলাম, প্রচণ্ড রোদ লাগছিল আর সাথে সাথে বাতাসও ছিল। সব মিলিয়ে আমি আমার জায়গায় যাচ্ছিলাম আর গল্প করছিলাম, তুই আস্তে চালা বাবা, আস্তে চালা। একটা ভয় লাগে না, বাচ্চা মানুষ, মানে আমার থেকে তো অনেক অনেক ছোটো। আমার ভাইপো বলছি মানে নিশ্চয়ই গেস করতে পারবে। সেখানে গেলাম, সেখানে গিয়ে সেখানের কাজ তো সব কিছু যেহেতু আর দেখানো সম্ভব নয়, আর আমার মনেও হয় না যে সব কিছু মানে কী করলাম না করলাম সেগুলো দেখানো আর কি। তবে কাজ কমপ্লিট করে আস্তে আস্তে, তবুও একটু একটু রোদ ছিল, আমরা কাজ কমপ্লিট করে জিনিসপত্র বাড়ির জন্য কিছু নিয়ে এলাম। তার মধ্যে মিষ্টি ছিল, এগুলো খুবই স্পেশাল একজন মানুষ দিয়েছে আমাকে আর কি। এই দুই রকম মিষ্টি ছিল, ফল ছিল, অনেক কিছুই ছিল। তো এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো ছিল। Thank you. যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো বাড়ি এলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু আমার যেহেতু লাঞ্চ হয়েছিল না, তাই বাড়ি এসে গরম গরম ওই যে বড়া ভাজা, মানে মসুর ডাল আর ওই এসের পটলের লতা, সেই দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। এটা এই মাখো মাখো ভাত আর এই ভাতে যে ঘ্রাণ, এটা সত্যিই বলবো অতুলনীয়। এর স্বাদ একেবারেই অনবদ্য।
সন্ধ্যার দিকে আমি তো বাড়ি প্রায় বিকেল হয়ে গিয়েছিল পুরোপুরি। সন্ধ্যার দিকে দেখলাম মেঘলা মেঘলা একটু আকাশটা আর কি। আমার তো বেশ ভালো লাগলো, খুব মজা হলো আর কি। আনন্দ পাচ্ছিলাম যে ইস, রাতের দিকে বৃষ্টি হলে না ঘুমোতে খুব ভালো লাগে, ঘুমটা খুব ভালো হয়। আর দিনে বৃষ্টি ভালো লাগে না, কাজের সমস্যা হয়। প্রত্যেকটা মানুষ রাতে যখন রেস্ট করার সময় সেই সময় বৃষ্টি হলে প্রবলেম হয় না, কিন্তু দিনে বৃষ্টি হলে মানুষের একটু সমস্যা হয়ে যায়। সন্ধ্যার সময় তো অবশ্যই চা, এ সময় আমি নিচে গেলাম চায়ের জন্য, চাটা খেয়ে এলাম, সেটা ভিডিওটা আর করিনি আর কি। এইবার আমি আমার যে ড্রেসগুলো পরে এসেছিলাম সেগুলো আবার সঠিক করে ঠিকঠাক না করলে আমার কাজগুলো আমাকেই যেহেতু করতে হবে, তাই আমি ভাবলাম যে না, এগুলো আমি একটু গুছিয়ে নিই। তো এগুলোকে আমি গুছিয়ে রেখেছি, এখন আমি এগুলো কাবার্ডে রাখবো। আর দেখো, আমি গেছিলাম, এইগুলো পাঠিয়েছে আমার এক বিশেষ মানুষ। এই যে লেস ওয়ার্কগুলো, এই যে বর্ডারগুলো, এর আগেও দেখেছো তোমরা। আসলে আমার সিম্পল জিনিসটাকে সিম্পলভাবে পরতে ভালো লাগে, কিন্তু কখনো কখনো মনে হয় যে না, একটু নিজের মতো করি, তাহলে আমার হাতের কাজটা ফুটে উঠবে। সব দিকেই না, মেয়েদের অনেক দিকেই একটু একটু থাকা ভালো। আমার একটা ব্লাউজ আছে, এটাও কাস্টমাইজ ব্লাউজ, এটা অনেকদিন আগে এটা আমি নিয়েছিলাম, সেটা বিএলই ক্রিয়েশন থেকে। তার কাছে থেকে আমার মনে হয় শত শত ব্লাউজ নেওয়া আছে। তো আমি ভাবলাম যে এটা আমি একবার পরেছি জাস্ট, এটাকে আমি আবার পরবো। তো এটা বড্ড প্লেন লাগছে, আর আমার ওই যে বললাম একটু ডিজাইন জিনিসটা আমার ভীষণ পছন্দ। এই যে এর আগে এটা কেমন লাগছিল আর এখন লুকটা কেমন হলো। তো এই প্লেন ব্লাউজের উপরে আমি এই যে লেস ওয়ার্ক, এগুলো বেশ ভালো দাম আছে, এগুলো যদি আমি লাগাই তাহলে কি হবে, যখন আমি এই ব্লাউজটি পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব একটা ছবি, যেন তোমরাও বুঝতে পারো। আর যারা তোমরা এইরকম আমার মতো একটু ব্লাউজকে এদিক ওদিক, ব্লাউজ হোক বা শাড়ি হোক বা যাই হোক না কেন, নিজের মতো করে একটু নতুন কিছু লুক দেওয়ার চেষ্টা করে থাকো, প্লিজ তারা আমাকে অবশ্যই জানিও যে হ্যাঁ আমরাও এরকম করি। এতে অন্য কিছু হয় না, এতে যেটা হয়ে থাকে আর কি, ভালো লাগে, লুকটা একঘেয়ে লাগে না। আমি বারবার বলি, বারংবার যেটা বলে থাকি, নিজের লুককে আর নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য মাঝে মধ্যে আমাদের একটু স্বাদ পরিবর্তন করাটা ভালো। এটা সম্পূর্ণ আমার মতামত, এমনটা যে তোমাদেরও করতে হবে সেটা আমি বলবো না, তবে আমার তো বেশ লাগে। এই যে আমি এসেছি, কাপড়গুলোকে সব ভাঁজ করলাম, ভাঁজ ভাঁজ করে রাখতে হবে, কেননা এগুলো পরে আসার পরে আমার জিনিসগুলো যদি আমি ঠিকঠাক না করি তাহলে আবার কে করবে, অনেক ঝামেলা। এগুলোকে সব গুছিয়ে রেখেছি, এবার এগুলোকে আমি কাবার্ডে রেখে দেবো।